ইমানের পাওয়ার কাকে বলে? দুই দিন নামাজ পড়লে একটু দাড়ি রাখলে, কিরে তুই দাড়ি রেখে মোল্লা হয়ে গেছিস কেন? কি হয়ে গেছিস? মোল্লা হয়ে গেছিস। বউ কয় তুমি এই বসে দাঁড়িয়ে রাখছো কেন? তোমাকে নিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে যেতে পারি না, একটা আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারি না, তোমার সবাই এখন নানা নানা কয়, দাদা দাদা কয়। সেলুনের জায়গায় খুঁটটা ল, সফান সফা। ঠিক কিনা বলে? ঠিক না? আমার এলাকার এক লোক, আমার মুসল্লি, আমার পিছে নামাজ পড়ে, ও অষ্ট শুনে খুব দাড়ি টাড়ি রাখা, কদিন পর দেখি দাড়ি নেই, ব্যাপার কি? হুজুর কই না, ঘরে এক মুহূর্ত শান্তি পাই না। কয় কেন? কয় রাত্রে শুইতে গেলে আমার বউ কয় তুমি কি দাড়ি ঠাড়ি রাখছো, এত কি নির্যাতন সহ্য করা যায়? পরে আগামী জুমায় আইসেন। আহ, পরে রসুলের এই সাহাবীর জীবনীটা শুনাইলাম। আল্লাহু আকবার। চোখের পানি ছাইরা দিয়া বলে, হুজুর কান ধইরা তওবা করছি, আর জীবনে কোনোদিন দাড়ি কাটবো না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, যে যা বলে বলুক। এটাই তো ঈমান, ঠিক কিনা বলেন? একেই তো বলে ঈমানওয়ালা মুসলমান। রাগ করতেছেন? রাগ করে না ভাই, ও আর শুনে তো আমল করতে হবে, পরিবর্তন হতে হবে, ঠিক না? পরিবর্তন হতে হবে। যুবক, যে রসুলের সাহাবী আল্লাহ নবীর জন্য এত বড় ত্যাগ স্বীকার করল, আমরাও তো সেই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আমরা আজ থেকে ওয়াদা করব, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন, মুনাফিকের মতো না, ইমানদারের মতো। বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, দাড়ি রাখবো। আল্লাহ কবুল করেন। রাখবেন তো? নামাজ পড়বেন তো? সকাল সন্ধ্যা কোরআন পড়বেন। সকাল, সামনে রমজান আসতেছে, কোরআনের মাস। মা বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, অনেক মা বোনেরা আছেন সারাদিন শুধু স্টার জলসার জি বাংলা নিয়ে পয়সা থাকে, হিন্দি সিনেমা নিয়ে বসে থাকে, ঠিক কিনা বলেন? ওই বাদাইম্মাকে টিকটক দেয়, কিছু বাদাইম্মা আছে না, অশিক্ষিত মূর্খ আনকালচার, সারাদিন ওদের টিকটক দেখে আর দাঁত বাইর করে করে হাসি। মা বোনেরা সাবধান, চার দোকান তো এখন এক একটা মিনি সিনেমা হল হয়ে গেছে। যেই দোকানে টেলিভিশন নাই ওই দোকানে কাস্টমারও নাই। সি, এখন তো গ্রামগঞ্জের মানুষের সংসদ হইল চায়ের দোকান। ওখানে যা চা এক কাপ খাইবো আর যত গিবা শেখায়েত, এক বিড়ি 4-5 জনে খায়। বিড়ির পাছাটা আছে না, পাছাটা টান দিয়া কয়, চাচা তুমিও খাও। কি একরাম, তুমিও খাও। এক বিড়ি 3-4 জনে খায়। কত বড় ভাদেন না, চিন্তা করছেন কি একরাম, একরামুল মুসলিমিন। বিড়ি দিয়ে একরাম করে, কিন্তু এটা কয় না যে আজান দিছে চলো নামাজ পড়ে আসি। ঠিক কিনা বলেন? একটা কথা মনে রাখবা যুবক, তোমাদেরকে যারা দিনের কথা বলে না, নামাজের দিকে ডাকে না, ধর্মের কথা বলে না, দুনিয়াতে তারা তোমাদের বন্ধু হতে পারে, কিন্তু তারা তোমাদের আসল বন্ধু না, তোমাদের শত্রু, তোমাদের শত্রু। ঠিক কিনা বলেন? তোমরা কাদের পিছনে ঘোরো? হাসরের ময়দানে মূর্তি পূজক বাবার টাকা পয়সার অভাব নাই, অর্থবিত্তের অভাব নাই। আল্লাহ নবী বলে, যুবক আমি তোমাকে একটা প্রস্তাব দিব, আমার প্রস্তাবটা রাখবা? মুসআব বিন উমায়ের বলে, গো আল্লাহ নবী, আপনার প্রস্তাব মানতে যে আপনি আমাকে একজন সাহসী যুবকের কাতারে পাবেন। কি প্রস্তাব দিবেন দেন? আল্লাহ নবী বলে, আমি চাই তুমি এখনই আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসআব বিন উমায়ের আল্লাহ নবীর দিকে হাত বাড়ায় বলে, আশহাদু আন্নাকা, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি আল্লাহর নবী। আল্লাহু আকবার। কোন সন্দেহ নাই, লা শারীকা লা, যার কোনো শরীক নাই। আপনি আল্লাহর নবী, আমি সাক্ষী দিচ্ছি, আমি আপনার প্রতি, আপনার রবের প্রতি ঈমান আনছি। মুসআব বিন উমায়ের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঈমান বেড়ে গেছে, ঈমান। এখন বলে, ওগো আল্লাহর নবী, আমি একা একা মুসলমান হব কেন? আমি আমার গোত্রের মানুষকে দাওয়াত দিব, আমি আমার মাকে দাওয়াত দিব, বাবাকে দাওয়াত দিব, আমি আমার পরিবারের মানুষকে দাওয়াত দিব। আল্লাহ নবী বলে, শোনো, তুমি যদি এখন ইসলাম গ্রহণের কথা তোমার পরিবার সমাজকে বলে দাও, তোমাকে বয়কট করবে, তোমাকে ঘর থেকে বের করে দিবে, সম্পদ থেকে বঞ্চিত করবে, তোমার উপরে অত্যাচার নির্যাতন জুলুম হবে। মুসআব বিন উমায়ের বলে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আল্লাহর নবী, আমি কোনো কিছুকেই পরোয়া করি না, আপনি আমার জন্য দোয়া করে দেন। আল্লাহ নবী বলে, সাহাবী শোনো, এতক্ষণ তো আর সাহাবী ছিল না, এখন যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়েছে, কি হয়ে গেছে? রাসূলের সাহাবী বলে, শোনো, তোমার উপরে কিন্তু অত্যাচারের স্টিম রোলার চালানো হবে, তোমার উপর নির্যাতন করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে, ঘর থেকে বের করে দিবে। আহ যুবক, মুসআব বিন উমায়ের বলে, আল্লাহর নবী, আমি কোনো পরোয়া করি না, আমি কোনো ভয় পাই না, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমার জীবন চলে যাবে, আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না।
রসুলের সাহাবীরা ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই, আর আমরা এক চুলও সামনে আগাইতে চাই না। মসজিদে গেলে কেউ যদি পিছনের কাতারে দাঁড়ায়, এর ঠেলাও সামনে দেওয়া যায় না, মনে হয় সামনে মনে হয় বাঘ বয়ে আছে। দেখবেন ভাই আপনি সামনে দেখবেন, না না যাইবই না, ওই ছাগলের মতো দুই পাও এমনি দিয়ে আপনিই যান, মানে সামনে মনে হয় বাঘ আছে, ঠিক কিনা বলেন? আর মসজিদে আইসা বারান্দার সামনে দাঁড়ায় থাকবো কেন জানেন? পিছনের কাতারে নামাজটা শেষ করে দৌড়। জুমার নামাজ পড়তে হয় 1:25-এ, কয়টায়? খুতবা টুতবা শেষ হয়ে যায়, এক খুতবা শেষ, আর একটার অর্ধেক শেষ। তখন 1:25-এ আইসা ছোট ছোট পোলাপানের লাগে ঠেলাঠেলি করে, সব তখন নামাজ লাগবো না। কি নামাজি, এই তোরা পোলাপান মানুষ যা যা বাইরে যা, তখন নামাজ দরকার নেই। ওই পোলাপান খেদে এই নামাজে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করে, ইমাম সাহেব যখন সালামটা ফিরায় এক লাফ দিয়ে একেবারে মাঠে পড়ে যায়, টুপিটা হাতে লইয়া জামাটা খোলায়া একেবারে লুঙ্গিটা উঠায়া দৌড় বাড়িতে, মনে হয় যে একেবারে 2 রাকাত নামাজ পড়ে একদম বেহেশত কামাই করে ফেলাইছে, ঠিক কিনা বলেন? 4 রাকাত বাদাল জুমাও পড়ে না, খুতবাও ঠিক মতো শোনে না, খুতবার সময় গল্প করে দেখবেন কিছু কিছু নাদান খুতবার সময় গল্প করে। অথচ মুসলমান তো দিনের কাজে অগ্রগামী হবে, প্রতিযোগিতা করবে, ঠিক কিনা বলেন? আগের কাতারে কাতারে এসে বসে যাবে, মসজিদে আগের কাতারে থাকবে, সামনের কাতারে থাকবে, ইমাম সাহেবের কাছাকাছি থাকবে, ঢুকবে সবার আগে, বের হবে সবার পরে। আর আমরা ঢুকি সবার পরে, বের হই সবার রাইট। সাহাবীরা যখন মসজিদে ঢুকতেন, আয়েশা জিজ্ঞেস করতো, আইনা আবি বাকর? হুয়া ফিল মসজিদ, সে মসজিদে আসে, কখন আসবে জানি না। সাহাবীরা মসজিদে গেলে কখন আসবে জিজ্ঞেস করতে বলতো জানি। আর আমাদের কথা জিজ্ঞেস করে, ভাই 5 মিনিট বহেন, মসজিদে গেছি একটু পরে আয়া পড়বো। আহ, রাগ করতেছেন? রাগ করতেছেন? এই রসুলের সাহাবী মুসআব বিন উমাইর ইমানের পাওয়ার কি? আল্লাহ নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে দোয়া করে দেন, আমি বাড়িতে যাব, আমি ইসলাম ধর্ম গ্রহণের কথা আমি আমার মাকে বলবো, বাবাকে বলবো, আমি আমার পরিবারকে বলবো। আল্লাহ নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তুমি তোমার ইসলাম ধর্ম গ্রহণের কথা যদি তোমার মা বাবাকে বলো, তোমাকে ঘর থেকে বের করে দিবে, সম্পদ থেকে বঞ্চিত করবে, তোমার উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, জুলুম করবে। মুসআব বিন উমায়ের বলে, ওগো আল্লাহর নবী, আমার উপর যতই জুলুম হোক না কেন, অত্যাচার হোক না কেন, আমি মুসআব বিন উমায়ের ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না।
এই কথা বলার পরে মুসা বিন উমায়ের বাড়িতে দৌড় শুরু করলেন। ঘরের দরজায় আইসা তার মাকে ডাকতেছেন, তাআলাও উম্মি আবি উখতি জাদ্দি, ও আমার মা বাবা ভাই বোন তোমরা কোথায় আছো, সবাই আমার কাছে আসো। তার পরিবারের সদস্যরা যখন সাহাবীর কাছে আসলেন, তিনি তার মার দিকে তাকায় বললেন, ও মা, আজ থেকে আপনি আমাকে আর মূর্তি পূজার জন্য ডাকবেন না। মা ডাক দিয়ে বলে, কেন রে বাবা, তুমি এই কথা কেন বলতেছো? মুসা বিন উমাইর বলে, মা, আজকের পর থেকে আমি আর কোন মূর্তি পূজা করব না, কোন মূর্তির সামনে আমি আমার কপাল ঝুঁকাবো না, মাথা ঝুঁকাবো না। কেন রে বাবা কেন? আমি আমার কপাল দুনিয়ার কোন মানুষের সামনে ঝুঁকাবো না, আমি আমার কপাল তো এই পৃথিবীর মালিক, জমিনের মালিকের কাছে বিক্রি করে দিয়েছি। মুসা বিন উমাইরের মা বলে, বাবা রে কি বলো আমি বুঝি নাই। মুসা বিন উমাইর বলে, মা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। মুসা বিন উমাইরের মা ডাক দিয়া বলে, বাবারে, যেই মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন করলো, একবারও কি মায়ের কথা ভাবলি না? বাবা ডাক দিয়া বলে, তুই আমার একমাত্র সন্তান, জীবনে তোকে আমি কোনোদিন কষ্ট দেই নাই, কত আদর করে পড়াশোনা করে বড় করছি, আজকে কোন মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিস? মুসা বিন উমাইর বলে, মা, আমাকে যত বোঝাও কোনো লাভ হবে না। মা, আমি তোমাদের কাছে আজকে ঘোষণা দিলাম, আজকের পর থেকে আমি এক আল্লাহর ইবাদত করব।